তোর এ মা কি ভুলটা করলাম গো।
ভাই খেলেন যে টিয়া হইছে আননি
হ্যাঁ আয় তো টিয়া 20,000-এর মতো আইছি তো।
কই চাই ওই রাকিব আছে না, হেবে রাকিব হাতে 10 টিয়া মারে আপনার 1 লাখ টিয়া 70,000 টিয়া পর্যন্ত তুলে।
এইসা হ্যাঁ ও এত ভাগ্য বেশি আমি হয়।
হাতের কিন্তু ভাগ্য আছে কিন্তু।
এ বন্ধু কিরে কই যাস, তোর মন খারাপ লাগে যে?
কলেজে যাই এর আব্বার কাছে 500 টাকা চাইছি, আর 100 টাকা দিছে, মানে 100 টাকা গাড়ি ভাড়াই যাবো, আমি দুপুরে খামো কি আছে দোস্ত।
কি কস, মাত্র 100 টাকা দিছে?
কি কোন আপনি আপনার 100 টাকা দেন, আজ যদি আর বন্ধুগুলোর লগে আড্ডা দিমু সেটা কই, তাইলে আর 500 টাকা বই আপনার লগে থাকুনটাই আসলে বেকার।
কি রে দোস্ত, তুই মোবাইলে কি খেলতেছস? এটা এটা কি ধরনের গেম?
গেম খেলি এর বন্ধু। গেম কি ধরনের মানে এটা দিতে প্রচুর টাকা কামান যায়। এই যে 5 টাকা মারি 20,000 টাকা পাই গেছি। রাকিব দা আছে না, রাকিব দা 10 টাকা মারি 1 লক্ষ টাকা কামাইছে।
হ্যাঁ
আর আমি আছি না, আমার ওই যে একটা গরু দেখছিলি না, ওই গরুটা আমি বিক্রি করি আজকে।
কি করস? হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে গেম খেলি আজকে আমার দেখ হুন্ডা আছে, আমার তিনতলা ফাউন্ডেশনের ঘর আছে। তুই এগুলো কি কস?
আমার এই মোবাইলে কি গেম সেটটা চালু করা যাইবো?
যাইবো তো গেম যাইবো, তুই আমার
দোস্ত আমার কাছে 100 টাকা আছে, যে 100 টাকা দিয়ে কি খেলা যাইবো?
খেলা যাইবো। তুই দে ওই বিকাশ দোকানে যাই 100 টাকা লোড দে, আমি তোর গেমটা অ্যাকাউন্টটা খুলতেছি, যা।
কি করা যায়, কোন রকম টাকা ব্যবস্থা করে বেশি টাকা ঢুকালে তো বেশি বেশি বাইর করতে পারবো। রে আন্ডা ছাগলিয়ে বেচলে তো মনে 5,000 টাকা ঢুকাইতে পারবো। আইয়ো তোমারে বেশি যা মোবাইলে 5,000 টাকা ঢুকাই খেলি গেলাম। কাকা ছাগলিয়ে লবেন নি?
কত?
ছাগলিয়া দেন না, টিয়া 10,000 দেন না।
না, অত টাকা নাই তো। 5000 আইবা।
আচ্ছা দেন,
ধরো টেল।
5,000 টাকা পাইছি রে, গেমে ঢুকাই এলাই। ভাই 5,000 টাকা আমার বিকাশে পাঠান, মোবাইলটা দে আমি 10 টাকা মারে দেখি আমি
মার মার তুই মার, দেখি তোর খেলা দেখি কিরকম, তোর ভাগ্য কিরকম, আমি আজকে দেখবো। মার, হ্যাঁ মার।
মারতাম।
আমার তো ভাই গেছে কি রে। আচ্ছা ঠিক আছে তুই খেল নে, আমি আসি।
প্রথমে 100 টাকার মার মারি, আহা নিয়ে গেল গা রে, আবার মারি, তাও নিয়ে গেছে গা। এবারে নিশ্চয় বড় মার দিব, 500 টাকা মারি এক লগে। আহা 2,000 টাকা কত মারা দেবো, লাগবো লাগবো অবশ্যই লাগবো। আর 1,000 টাকা আছে, ভাগ্য আজকে খুলতে হইব।
সব নিয়ে গেছে গা। এখন আমি আব্বা যদি ছাগলের কথা জিগায় যে ছাগলটা কি করছস বা কি করবো, মাথা ধরতেছে না। আব্বুরে এখন কি জবাব দেবো?
কি রে, তুই আজ কলেজে এত তাড়াতাড়ি চলে এলি যে?
আব্বা আজ কলেজে অনুষ্ঠান আছিল, তাহলে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে,
ও, ওই যে ছাগল ইয়ে আসলে বান্দা ছাগল ইয়ে কিচ্ছত তুই সাহ দিলে আর তুই এলাম হাইলাম না তখন।
সারে দিছি আমি। আছে কোন জায়গায় আছে। ছাগল ইয়া যে বেশি এলাইছি, যদি আব্বা জানে আই কেন আব্বার লগে মুখ দিয়ে আমু,
তাহলে তুই ঘরে থাক, আই তোর মা কনে গেছে কোন ছাগল কা তুই সাই আই.
আব্বা কোনো জানি যাকবো নাকি বাবু রে।
কি রে এটা ছাগল ইয়ে তো অবাক হইলাম না, তুই আইলাম এই জন্য তো আই.
আব্বা চা দিছি যে মনে হয় কোনো দিকে গেছে গা, চলে আইব সন্ধ্যা হইতে হইতে।
ধর তুই এখন রাখ, আয় এখানে শহরে যাম।
হ্যাঁ
ওই আয় শহর তো নাইলে তোর বোনে তো তোর দুলাভাই বহুত জ্বালানি জ্বালার গত কোরবানি বলে কিছু দিতে পারি নাই। মানে ইগুন দি তোর বোনের গোবাত বাইকের ছাগল কিছু বাজার খরচ করে দিব, সাজ হামালি যাস।
আব্বা যে 50,000 টাকা দিয়ে গেছে, এখন ঢুকে দি ডাবল করে লাইলে তো আব্বার 50,000 টাকা আব্বারে দিয়ে লিতে পারবো, আর 50,000 টাকা দিয়ে বালাতুন এখন মোবাইল নিতে পারবো। ছাগলের কথা তা বনো জানে না জানতো না। যাই 50,000 টাকা ঢুকাই মোবাইলের ভিতরে ডাবল করবো। 50,000 টাকা আমার বিকাশে মারান তো।
নাম্বার বলো।
018।
টাকা গেছে।
50,000 টাকা তো ঢুকাইছি, 500 টাকা করে মারলে 1 লাখ টাকা হইতে বেশি সময় লাগতো না। নিয়ে গেছে কারে। আহা, 500 টাকার মায়ের সমস্যা নাই, লাগি যাইব। লাগতেছে না রে। 1000 টাকা করে দি, একত্র 2000 মারি, বড় কতক্ষণ খেলা দিতে আছে না, তাও লাগলো না। বাকি আছে আর 37,000, বেগুন একত্রে মারি দিব, একত্রে মারি দিয়ে 1 লাখ টাকা করে এলাম। হায় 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 রে, সব টাকা নিয়ে গেছে গা। এখন আব্বু আসলে আমি আব্বুরে কি জবাব দিব? এই 50,000 টাকা দিয়ে আব্বু কইছে যে ছাগল কিনবো বোনের বাড়িতে দেওয়ার জন্য। এখন আব্বু আইলে আমি কি জবাব দেবো? আব্বু যদি আমার কাছে টাকা চায় আমি কোথেকে দেবো? ছাগলের কথা তো আব্বু জানে না, যদি জানতো তাহলে তো ওই সময় আমার মাইরা লাইতো। এখন আমি এই 50,000 টাকা কোথেকে ব্যবস্থা করবো? এখন আমি আব্বুরে কি জবাব দিব? আমার মাথা কিছু ধরতেছে না রে। এ মা, কি ভুলটা করলাম না।
কোনোদিন আব্বার পকেটের থেকে একটা টাকা চুরি করি নাই। প্রথমে ছাগলটা বিক্রি করলাম, এখন 50,000 টাকা দিছে, সেটাও আমি নষ্ট করে লাইলাম। এখন আমি আব্বার কাছে কেমনে এই মুখ দেখামু? আমি কেমনে এই মুখ দেখামু আব্বার কাছে? আমার মাথায় কিছু ধরতেছে না, আমি এখন কি করবো? আমার কিচ্ছু মাথায় ধরতেছে না।
কাকা, ও কাকা, আপনার ফুট ওই জায়গা পাহাড় আছে না, পাহাড় থেকে লাফ দিয়ে মরে রয়েছে।
তোমার কি কস?
হ্যাঁ আইয়েন।
কি কস? কি কস? রে হুত, তুই এই কাম কিল্লা করছ রে হুত? আর তোর কি হয়েছে?
হ্যাঁ তো আজ তো ভালো আছিল, আচ্ছা কাল আজ হাত কিনে কম বিকাশ করছি।
হ্যাঁ, হায় হায় রে।
ওই আনোয়ার ভাই আছে না,
হ্যাঁ
হ্যাঁ
আনোয়ার ভাই ইয়েরে গেমিকে দিয়া দিছে, গেম ইয়ালে বলি খাইয়া টিয়া ঢুকায়, হচ্ছে টিয়া ঢুকায়, এর আগে আদিকাম টিয়া ঢুকায়।
হায় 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 হায়
আনোয়ার গেল।
হ্যাঁ আনোয়ার ভাই।
রে, ওই হাতিয়া গেলে গেছে আর উতে কেনে এই কাম করলো রে আল্লাহ, ও আল্লাহ রে।